সোগাং ইউনিভার্সিটির ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে 490। সো আপনারা যারা একটা ভালো ইউনিভার্সিটি খুঁজছেন সোলের ভিতরে এবং বেশ কিছু সাবজেক্ট এখানে আপনারা পেয়ে যাবেন আর্টস এবং কমার্স স্টুডেন্টদের জন্য ব্যাচেলর প্রোগ্রামে, আপনারা চাইলে আজকে পুরো ভিডিও দেখতে পারেন, কারণ সোগাং ইউনিভার্সিটি আপনাদেরকে চমৎকার কিছু সাবজেক্ট দিচ্ছে রিজনেবল টিউশন ফির ভিতরে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকের পুরো সময় জুড়ে আমরা দক্ষিণ কোরিয়ার টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আজকের ইউনিভার্সিটির নাম সোগাং ইউনিভার্সিটি। সোগাং ইউনিভার্সিটির ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে 490। সো আপনারা যারা একটা ভালো ইউনিভার্সিটি খুঁজছেন সোলের ভিতরে এবং বেশ কিছু সাবজেক্ট এখানে আপনারা পেয়ে যাবেন আর্টস এবং কমার্স স্টুডেন্টদের জন্য ব্যাচেলর প্রোগ্রামে, আপনারা চাইলে আজকে পুরো ভিডিও দেখতে পারেন, কারণ সোগাং ইউনিভার্সিটি আপনাদেরকে চমৎকার কিছু সাবজেক্ট দিচ্ছে রিজনেবল টিউশন ফির ভিতরে। সোগাং ইউনিভার্সিটির লোকেশনটা সোলে বলেছিলাম। এখানে অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে 1.5 লাখ কোরিয়ান ওন, 1,50,000 কোরিয়ান ওন, যেটা বাংলা টাকা মানে এভারেজ 14 থেকে 15 হাজার টাকার কাছাকাছি হতে পারে। আর ফল ইনটেকের, that means September ইনটেকের অ্যাপ্লিকেশনটা চলবে হচ্ছে এপ্রিল মাসের 8 তারিখ থেকে মে মাসের 24 তারিখ পর্যন্ত। আপনার আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস বা ল্যাঙ্গুয়েজের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে আইএলটিএসের 5.5, আর টপিক লেভেল হচ্ছে আপনার 3 থাকলে আপনি সোগাং ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর সোগাং ইউনিভার্সিটির স্কলারশিপ সিস্টেমটা টোটালি ডিপেন্ড করবে আপনার আইএলটিএসের স্কোর এবং আপনার ইন্টারভিউর উপর। আপনার ইন্টারভিউ হবে, সেই ক্ষেত্রে আপনার আইএলটিএসের স্কোরটা যদি ভালো থাকে বা ইন্টারভিউ যদি আপনার ভালো হয়, আপনার প্রফেসর যদি আপনার উপর স্যাটিসফাইড হয়, সেই ক্ষেত্রে আপনি ভালো একটা স্কলারশিপ সোগাং ইউনিভার্সিটি থেকে পেয়ে যাবেন। সোগাং ইউনিভার্সিটির লোকেশনটা সোলে বলেছিলাম। এখানে অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে 1.5 লাখ কোরিয়ান ওন, 1,50,000 কোরিয়ান ওন, যেটা বাংলা টাকা মানে এভারেজ 14 থেকে 15 হাজার টাকার কাছাকাছি হতে পারে। আর ফল ইনটেকের, that means September ইনটেকের অ্যাপ্লিকেশনটা চলবে হচ্ছে এপ্রিল মাসের 8 তারিখ থেকে মে মাসের 24 তারিখ পর্যন্ত। আপনার আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস বা ল্যাঙ্গুয়েজের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে আইএলটিএসের 5.5, আর টপিক লেভেল হচ্ছে আপনার 3 থাকলে আপনি সোগাং ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর সোগাং ইউনিভার্সিটির স্কলারশিপ সিস্টেমটা টোটালি ডিপেন্ড করবে আপনার আইএলটিএসের স্কোর এবং আপনার ইন্টারভিউর উপর। আপনার ইন্টারভিউ হবে, সেই ক্ষেত্রে আপনার আইএলটিএসের স্কোরটা যদি ভালো থাকে বা ইন্টারভিউ যদি আপনার ভালো হয়, আপনার প্রফেসর যদি আপনার উপর স্যাটিসফাইড হয়, সেই ক্ষেত্রে আপনি ভালো একটা স্কলারশিপ সোগাং ইউনিভার্সিটি থেকে পেয়ে যাবেন। এখানে আপনার অনেকগুলো সাবজেক্ট ব্যাচেলর প্রোগ্রামের জন্য পেয়ে যাবেন। প্রথমে আসি English, economics, business administration, international commerce, international relation এবং এশিয়ান স্টাডিজ। তো মোটামুটি যে 6টা সাবজেক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। মাস্টার্স প্রোগ্রামের জন্য কোনো সাবজেক্ট তারা এখন পর্যন্ত অফার করছে না। আর ইংলিশ, ইকোনমিক্স এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের টিউশন ফি হচ্ছে 46,97,000 কোরিয়ান ওন, যেটা বাংলা টাকায় 4,50,000 থেকে 4,60,000-এর কাছাকাছি। আর ইন্টারন্যাশনাল কমার্স, ইন্টারন্যাশনাল রিলেশন এবং এশিয়ান স্টাডিজের টিউশন ফি হচ্ছে 57,29,000 কোরিয়ান ওন, যেটা অন এভারেজ 5,60,000 থেকে 5,70,000-এর ভিতরে। সো টিউশন ফিটা অনেক বেশি কিছু মনে করার কিছু নেই, কারণ এর উপরে কিন্তু আপনি স্কলারশিপ পাবেন। আর আপনার স্কলারশিপটা ডিপেন্ড করবে আপনার একাডেমিক প্রোফাইল, আপনার ielts স্কোর কিংবা আপনি যে ইন্টারভিউতে বসবেন সেই ইন্টারভিউটা আপনার ভালো হলে অবশ্যই আপনি স্কলারশিপ পাবেন। সেক্ষেত্রে আপনার টিউশন ফিটা 2.5 থেকে 3 লাখের কাছাকাছি হতে পারে। আর মাস্টার্সের জন্য সোগাং ইউনিভার্সিটি এখন পর্যন্ত ইংলিশ ট্র্যাকে কোনো সাবজেক্ট অফার করছে না। আপনারা চাইলে প্রফেসর ফান্ডিংয়ে সোগাং ইউনিভার্সিটিকে চুজ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ভালো কিছু সাবজেক্ট সেখানে পেয়ে যাবেন। প্রফেসরদেরকে এখন থেকে মেল করা শুরু করতে পারেন। এখন আসি যে জবের বিষয়টা, ডেফিনেটলি সোলের ভিতর যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলাতে জবের অপরচুনিটিটা অনেকটাই ভালো থাকে সব মিলে। তবু আমি সবসময় প্রেফার করি যে আপনারা অবশ্যই ভাষা শিখবেন। আপনারা ভাষা শিখলে আপনাদের জবটা অনেক বেশি, আপনারা জবে সময় দিতে পারবেন বা জব থেকে ভালো রকমের আর্নিং করতে পারবেন সব মিলিয়ে। আপনারা যারা সোগাং ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ার লিফটের 12 তলা। অবশ্যই আপনারা ব্রাদার্স ইন্টারন্যাশনালে চলে আসবেন। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনাদের জন্য অনেক বিশেষ শুভকামনা রইল। আপনারা যারা দক্ষিণ কোরিয়া সোগাং ইউনিভার্সিটি সহ অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান আপনারা চাইলে ব্রাদার্স ইন্টারন্যাশনালে আসতে পারেন। আর দক্ষিণ কোরিয়া, লিথুনিয়া, দুবাই, Finland সহ বিদেশে উচ্চশিক্ষা আপনারা চাইলে ব্রাদার্স ইন্টারন্যাশনালকে আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।